হুম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদেরকে পেয়ারা বাগানে নিয়ে আসলাম। দেখেন, এটা হলো থাই পেয়ারা, অত্যন্ত মিষ্টি এবং ভেতরে লাল। এর বিচিগুলো অত্যন্ত নরম, সফট, খেতে খুবই সুস্বাদু। মানে খাওয়ার সময় এটাকে ওই যে দুধের মতো লাগে, হ্যাঁ, সাদা একদম। তো খেতে অত্যন্ত সুস্বাদু। এই চারাগুলো আমার কাছে আছে, আমি আপনাদেরকে চারাগুলোর গুটিও আছে, ফুল আছে, গুটি আছে, দেখাতে পারবো ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, ওয়েট ওয়েট অ্যান্ড সি, একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, গুটি দেখাচ্ছি। আগে চারাগুলো দেখেন, তারপরে গুটি দেখাবো। তো এই যে দেখেন, এই যে দেখেন চারাগুলো, এই যে চারাগুলো দেখেন কত সুন্দর, এবং গোড়ালিগুলো দেখেন কত সুন্দর। হুম, দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন, যে যেখান থেকে পারেন আপনারা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো পেয়ে যেতে পারেন। এই যে দেখেন, আমি আপনাকে ইতিপূর্বেই বলেছিলাম গুটি আছে, এই যে গুটি, এই যে পেয়ারা ধরছে, এই যে পেয়ারা ধরছে দেখেন, হ্যাঁ, এই যে ফুল আসতেছে। তো ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে পারেন, দেশি প্রবাসী ভাইয়েরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আমি আমার কথা শেষ করছি। ইনশাল্লাহ, খোদা হাফেজ।